আসসালামু আলাইকুম। হে বন্ধুরা, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ফরমেশন সাজাবে এবং কোন পজিশনে কোন প্লেয়ারকে খেলাবে। তবে বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হবে, কারণ পুরো ভিডিওটাতে ঠিকমতো সব কিছু এক্সপ্লেইন করতে একটু সময় লাগতে পারে। What ever, শুরুতে তোমাদের একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে তোমরা কোন প্লে স্টাইলে খেলবে, আর সেই ভিত্তিক তোমাকে একটা সঠিক কোচ নির্বাচন করতে হবে। প্রথমে ডিফেন্স দিয়ে শুরু করছি। যেহেতু কুইক কাউন্টার খুব অ্যাটাকিং একটা প্লে স্টাইল, তাই যখনই তুমি অ্যাটাক করবা তখন ডিফেন্স একটু খালি হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তাই তুমি এলবি এবং আরবিতে দুইটা ডিফেন্সিভ ফুলব্যাক ইউজ করবা। ডিফেন্সিভ ফুলব্যাকগুলো তোমার ডিফেন্সকে বেশি প্রায়োরিটি দেবে instead of attack. That's why তোমার ডিফেন্সিভ ফুলব্যাক সিলেক্ট করাটাই বেস্ট চয়েস হবে। এবার রাইট ব্যাকেও একটা ডিফেন্সিভ ফুলব্যাক সিলেক্ট করো। স্বজনপ্রীতি দেখায় লাভ নাই। ফর এক্সাম্পল, তোমার কাছে কাফু আছে, কাফু খুব পছন্দের, বাট তুমি খেলতেছো কুইক কাউন্টার, তুমি কাফুকে নিয়ে আসলা। অথবা তোমার কাছে লাম আছে, তুমি লামকে নিয়ে আসলা। দেখো, কুইক কাউন্টারে আমি আবারও বলবো যে দুইটা দিকেই এলবি এবং আরবিতে ডিফেন্সিভ ফুলব্যাক ইউজ করবা, সো নো স্বজনপ্রীতি। এবার সিবি কিভাবে ইউজ করবা? যদি কুইক কাউন্টার খেলো তাহলে একটা বিল্ড আপ ইউজ করবা আর একটা ডেস্ট্রয়ার ইউজ করবা। আর যদি লং বল কাউন্টার খেলো তাহলে দুইটা ডেস্ট্রয়ার ইউজ করতে পারো, অথবা একটা বিল্ড আপ বা একটা ডেস্ট্রয়ার। আর পজিশন গেমেও সেম, একটা বিল্ড আপ একটা ডেস্ট্রয়ার। বিল্ড আপ সিবিগুলা তোমার ডিফেন্স লাইন তো দেখবে, পাশাপাশি তোমার টিমকে পাস দেবে এবং অ্যাটাকেও সাহায্য করবে। আর ডেস্ট্রয়ার যে সিবিগুলা, ওরা খুব আগ্রাসী মনোভাবের হয়। তুমি একটা ডেস্ট্রয়ার সিবির সামনে যাও, দেখবা তোমার পা ভেঙে ফেলছে, এমনভাবে ও লাথি মারবে। সো এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বিল্ড আপ সিবিগুলোও অ্যাটাকে চলে যায়। কারণ আমি ভ্যানডাইক ইউজ করি, আমি দেখি প্রায়ই আমার ভ্যানডাইক চলে যাচ্ছে অ্যাটাকে, আমার পিওল এতটা অ্যাটাকে যায় না যতটা ভ্যানডাইক যায়। তো সেই ক্ষেত্রে কি তুমি দুইটা ডেস্ট্রয়ার ইউজ করবা কুইক কাউন্টারে? না, এই ক্ষেত্রে তোমার উচিত একটা বিল্ড আপ একটা ডেস্ট্রয়ার ইউজ করা। হ্যাঁ, দুইটা ডেস্ট্রয়ার তুমি ইউজ করতে পারো, তুমি you can give a shot, doesn't matter. But গেমে কি শুধু তুমি ডিফেন্স করবা, অ্যাটাক করা লাগবে না? এই জন্য তোমার একটা বিল্ড আপ সিবি দরকার, সে তোমার ডিফেন্সটা সামলাবে, এর পাশাপাশি বল বানিয়ে দেবে তোমার টিমকে। সো এই জন্য একটা বিল্ড আপ ইউজ করবা আর একটা ডেস্ট্রয়ার ইউজ করবা। নেক্সট ডিএমএফ। ডিএমএফটা তুমি কিভাবে সিলেক্ট করবা? দেখো, ডিএমএফে কয়েকটা প্রকারের হয়, অ্যাঙ্করম্যান হয়, ডেস্ট্রয়ার হয়, দেন অর্কেস্ট্রেটর হয়। অ্যাঙ্করম্যান দিয়ে শুরু করছি। অ্যাঙ্করম্যান যে ডিএমএফগুলো হয় ওরা ডিফেন্সিভ মাইন্ডেড হয়, ওরা ডিপ পজিশনে খেলে, খুব একটা অ্যাটাকে যাবে না, ওরা তোমার ডিফেন্সটা সামলাবে। মানে তুমি চারটা ডিফেন্স, ডিফেন্স লাইনে তো তোমার চারটা প্লেয়ার আছে, তাই না? এলবি, আরবি, দুইটা সিবি। এর পাশাপাশি তুমি তোমার অ্যাঙ্করম্যান ডিএমএফটাকেও পাবা ডিফেন্স সামলানোর জন্য। তাই আমার হিসেবে সবচাইতে বেস্ট হচ্ছে অ্যাঙ্করম্যান। বাট এখানে কথা আছে, যদি তোমার কাছে অ্যাঙ্করম্যান না থাকে তাহলে বিকল্প তুমি কাকে নেবা? তাহলে আমি বলবো you can go for orchestrator. Orchestrator ডিএমএফগুলা ওরা ডিফেন্স দিকটাও দেখবে, পাশাপাশি তোমার টিমের প্রয়োজনে ওরা অ্যাটাকেও চলে যাবে, মানে তোমাকে বল বানিয়েও দেবে, প্রয়োজনে অ্যাটাকেও চলে যাবে। আর ডেস্ট্রয়ার ডিএমএফ, ভাই ডেস্ট্রয়ার ব্যাপারে তো আমি একটু আগেই বললাম যে ডেস্ট্রয়ার সিবিগুলো কী করে, মানে পা ভেঙে দেবে, মানে এতটাই ওরা অ্যাগ্রেসিভ। সো ডেস্ট্রয়ার যেই ডিএমএফগুলো ওরাও ওই টাইপেরই, যেহেতু ওরা অ্যাটাকিং মাইন্ডের তাই ওদেরকে ডিফেন্সের দিকে একটু কমই পাবা। সো তোমরা যদি অ্যাটাকিং মাইন্ডের হও বা তোমরা ডিফেন্সে খুব স্ট্রং হও তাহলে তোমরা একটা ডেস্ট্রয়ার ডিএমএফ খেলাইতেই পারো, কোনো সমস্যা নেই। বাট আমি সাজেস্ট করব কুইক কাউন্টারে একটা অ্যাঙ্করম্যান ডিএমএফ ইউজ করো, তোমার জন্য বেস্ট হবে। নেক্সট সিএমএফ। সিএমএফে তুমি বক্স টু বক্স পাবা, দেন হোল প্লেয়ার পাবা, আর একটা হচ্ছে অর্কেস্ট্রেটর। অর্কেস্ট্রেটর সিএমএফগুলা তোমার মাঝমাঠ তো দেখবে, এর পাশাপাশি তোমার টিমকে অ্যাটাকে সাহায্য করবে। বেসিক্যালি অর্কেস্ট্রেটর সিএমএফ বা ডিএমএফগুলা ওরা ডিপার পজিশনে থাকে, আর যখন টিমের অ্যাটাকের প্রয়োজন পড়ে ওরা তোমার অ্যাটাকে জয়েন করবে। So orchestrator not bad. R whole player সিএমএফগুলা ওরা অপোনেন্টের গোল এরিয়ার আশেপাশেই থাকবে, মানে ওরা অলওয়েজ অ্যাটাকিং মোডে থাকে, ওরা সবসময় টিমের অ্যাটাকে জয়েন করে। আর বক্স টু বক্স ভাই পুরোটা ম্যাচ, মানে পুরো নব্বই মিনিট পুরো মাঠ দৌড়ে খেলবে, প্রয়োজনে ডিফেন্স, প্রয়োজনে মাঝ মাঠ, প্রয়োজনে একদম attack. So actually box to বক্সও খারাপ না, কিন্তু যদি একটা ব্যালেন্স মুড চাও তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় সিএমএফ এ বেস্ট হয় অর্কেস্ট্রেটর। হোল প্লেয়ার হচ্ছে তুমি অ্যাটাকিং মাইন্ডে যদি খেলো তাহলে হোল প্লেয়ার ইউজ করো, আর যদি তুমি চাও যে পুরোটা ম্যাচেই পুরোটা মাঠ দৌড়ে খেলুক তোমার সিএমএফ, তাহলে আমি বলবো you can go for box to box. R orchestrator হচ্ছে ওরা ডিপার লাইনে থাকলেও টিম যখনই অ্যাটাকে যাবে ওরা অ্যাটাকে চলে যাবে এবং দলকে বল বানিয়ে দেবে। সো আমার মনে হয় যদি একটা ব্যালেন্স মোডে যাও তাহলে সিএমএফ এ অর্কেস্ট্রেটর বেস্ট অথবা হোল প্লেয়ার। আর যদি তুমি ডিফেন্সে খুব বেশি উইক হও তাহলে একটা বক্স টু বক্স সিএমএফ খেলো, কারণ সে তোমাকে ডিফেন্সেও হেল্প করবে, অ্যাটাকেও হেল্প করবে। নেক্সট এএমএফ। এএমএফ এ তুমি দুইটা প্লে স্টাইল পাচ্ছ, হোল প্লেয়ার আর হচ্ছে ক্রিয়েটিভ প্লেমেকার। হোল প্লেয়ার সম্পর্কে তো অলরেডি বলেছি, ওরা অ্যাটাকিং মাইন্ডেড। সো এটা সিএমএফ হোক অথবা এএমএফ হোক, যখনই টিম অ্যাটাকে থাকবে হোল প্লেয়ার চলে যাবে অ্যাটাকে। আর ক্রিয়েটিভ প্লেমেকার হচ্ছে ওরা অলওয়েজ অপোনেন্টের ডিফেন্স লাইনে একটা ফাঁকা খুঁজতে থাকে, মানে ওরা অলওয়েজ সুযোগে থাকে। এরকম হয় না যে তোমার অপোনেন্ট প্রচণ্ড পরিমাণে ম্যাচ আপ প্রেস করছে বা ম্যাচ আপ করছে, তো ম্যাচ আপ করার কারণে অনেক সময় হয় কি অপোনেন্টের ডিফেন্সটা ফাঁকা হয়ে যায়, আর ক্রিয়েটিভ প্লেমেকার যে প্লেয়ারগুলো ওরা ওই সুযোগটাই নেয়, ওই সুযোগে ওরা ওই ফাঁকা দিয়ে অ্যাটাকে চলে যায়। সো এএমএফে তোমরা ক্রিয়েটিভ প্লেমেকার অথবা হোল প্লেয়ার যে কোনো একটা ইউজ করো, কোনো সমস্যা নেই। নেক্সট এসএস মানে সেকেন্ড স্ট্রাইকার। এখন এসএসে তুমি দুইটা প্লে স্টাইল পাচ্ছ, হোল প্লেয়ার আর হচ্ছে classic number ten. Hole player সম্পর্কে তো অনেকবার বলেছি, ক্লাসিক নাম্বার টেন বুঝিয়ে বলি। ক্লাসিক নাম্বার টেন যেই প্লে স্টাইলটা, এই প্লে স্টাইলের প্লেয়ারগুলো সব সময় অপোনেন্টের ডি বক্সের আশেপাশে থাকে, মানে পেনাল্টি এরিয়ার মধ্যে থাকে। খুব অ্যাটাকিং মাইন্ডের এই প্লে স্টাইলটা, কিন্তু একটা প্রবলেম হচ্ছে ওরা নিচে আসবে না, ওরা সবসময় উপরের দিকে থাকবে, ওরা দলের প্রয়োজনে নিচের দিকে মানে ডিফেন্সের দিকে আসবে না, মাঝ মাঠেও ওরা খুব একটা আসে না। এখন তোমাদের কোনটা সিলেক্ট করা উচিত, হোল প্লেয়ার নাকি ক্লাসিক নাম্বার টেন? এটা নির্ভর করে তোমার ফরমেশনের উপর। তুমি যদি আমার ফরমেশনের মতো একটা সিএমএফ, একটা এএমএফ আর একটা সেকেন্ড স্ট্রাইকার ইউজ করো, সেই ক্ষেত্রে যদি তোমার সিএমএফটা হয় অর্কেস্ট্রেটর, তাহলে ফর শিওর তোমাকে একটা হোল প্লেয়ার ইউজ করতেই হবে। সেই হোল প্লেয়ারটা তুমি চাইলে এএমএফে রাখতে পারো অথবা সেকেন্ড স্ট্রাইকারে রাখতে পারো। আর যদি তুমি চাও তিনটাই হোল প্লেয়ার খেলতে, I mean CMF A then A M F and S S, যেভাবে আমি তিনটাই হোল প্লেয়ার খেলছি, তিনটাই যদি তুমি হোল প্লেয়ার খেলতে চাও খেলতে পারো, কোনো সমস্যা নেই, তুমি ভালো পারফরমেন্স পাবা। অথবা তুমি একটা কাজ করতে পারো, তোমার সিএমএফ হবে অর্কেস্ট্রেটর, এএমএফ হবে হোল প্লেয়ার অথবা ক্রিয়েটিভ প্লেমেকার, আর সেকেন্ড স্ট্রাইকারটা রাখবা তুমি ক্লাসিক নাম্বার টেন। তবে এখানে একটা কথা আছে, যদি তুমি তোমার এএমএফ এ ক্রিয়েটিভ প্লেমেকার রাখো তাহলে অবশ্যই এসএসএ তুমি একটা হোল প্লেয়ার রাখবা, তাহলে কম্বিনেশনটা ভালো থাকবে। সিএমএফ এ অর্কেস্ট্রেটর, এএমএফ এ হোল প্লেয়ার অথবা ক্রিয়েটিভ প্লেমেকার, আর এসএসএ ক্লাসিক নাম্বার টেন। কিন্তু যদি এএমএফ এ, আবারও বলছি, এএমএফ এ যদি তুমি ক্রিয়েটিভ প্লেমেকার ইউজ করো তাহলে এসএসএ তুমি একটা হোল প্লেয়ার রেখে দিবা। Is it clear? Next, R W F, L W F অথবা আর এম এফ, এল এম এফ, এই পজিশনগুলোতে তুমি দুইটা প্লে স্টাইল পাবা, ক্রিয়েটিভ প্লেমেকার আর হচ্ছে প্রলিফিক উইঙ্গার। ক্রিয়েটিভ প্লেমেকার সম্পর্কে তো অলরেডি এক্সপ্লেন করেছি, আর প্রলিফিক উইঙ্গার এরা প্রয়োজনে নিচের দিকে এসে বল কালেক্ট করে তারপর উপরে গিয়ে অ্যাটাক করে। I mean prolific উইঙ্গারকে যেমন মেসি, দেন নেইমার, এরা প্রয়োজনে মাঝ মাঠেও কিন্তু চলে আসে বল নিতে। সো তুমি আর ডাব্লিউ এফ, তারপরে L W F, R M F, L M F এই পজিশনগুলোতে চাইলে ক্রিয়েটিভ প্লেমেকারও খেলাতে পারো অথবা প্রলিফিক উইঙ্গার। আসলে এখানে কোনো একটা বিগ ফ্যাক্ট না, so it's up to you. আর গোলকিপারটা মনে হয় বলা হয় নাই, তাই না? গোলকিপারটা অ্যাকচুয়ালি তোমার উপরে, তুমি চাইলে গোলকিপার অফেন্সিভ মানে অ্যাটাকিং গোলকিপার ইউজ করতে পারো অথবা ডিফেন্সিভ গোলকিপার ইউজ করতে পারো, এটা আসলে আপ টু you. অনেকে বলে যে অ্যাটাকিং গোলকিপার যেগুলা ওরা নাকি ভালো, আবার অনেকে বলে ডিফেন্সিভ গোলকিপার ভালো। আসলে এইটা যার যার পার্সোনাল ম্যাটার, যার কাছে যেটা ভালো লাগে। নেক্সট সিএফ। ভাই সিএফ এ তুমি পাঁচটা প্লে স্টাইল পাচ্ছ, goal poacher, dummy runner, fox in the box, target man, deep lying forward. এই পাঁচটা এই পাঁচটা স্টাইলের মধ্যে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে গোল পোচার। এরা অপোনেন্টের ডিফেন্সের আশেপাশেই থাকবে, বল পায়ে পেলেই লাথি অ্যান্ড গোল। আর ডামি রানার সিএফগুলা ওরা টিমের অন্য প্লেয়ারদেরকে হেল্প করা ব্যস্ত থাকে। ফর এক্সাম্পল টিমের এএমএফ ওকে পাস করলো, ও বলে কিক না করে ও দেখাবে যে ও কিক করতেছে, মানে he will act like that he is gonna kick this ball. O act করবে যে ও কিক করতেছে, বাট ও কিক করবে না, ও লাফ দিয়ে সরে যাবে এবং বলটা অন্য প্লেয়ারের পায়ে চলে যাবে, কিকে গোল। মানে এতে হয় কি, অপোনেন্ট কিছুটা কনফিউজড হয়ে যায়, মানে ডামি রানার সিএফগুলো অপোনেন্টকে কনফিউজড করে। আর ফক্স ইন the box সিএফগুলো অপোনেন্টের eighteen yard বক্সের মধ্যে থাকে, সবসময় বলের অপেক্ষা করতে থাকে আর বল পায়ে পেলেই গোল করার জন্য দৌড় দেয়। Then target man, target man সিএফগুলোকে বলা হয় ফ্রন্ট লাইনার সিএফ। এদের মেইন টার্গেটই হচ্ছে গোল করার জন্য দৌড়ানো। এরা নিজেদের ফিজিক্যাল কন্ডিশন দিয়েই অপোনেন্টকে ধাক্কা মেরে, লাথি মেরে, মানে ওরা এতটাই স্ট্রং হয়, ওরা নিজেরাই বল কন্ট্রোল করে, নিজেরাই নিজেদের বল পায়ে রাখে, হ্যাঁ নিজেরাই দৌড়ে চলে যাবে বল নিতে, বল নিয়ে দেন ডিরেক্ট গোল করার জন্য দৌড় দেবে। আর ডিপ লাইং ফরওয়ার্ড এই সিএফগুলা একটু পরিশ্রমী হয়, এরা প্রয়োজনে বল নেওয়ার জন্য ওরা মাঝ মাঠে চলে যাবে। এরা মাঝে মাঝে আমি দেখেছি ওরা একদম ডিফেন্সেও চলে যায় বল কালেক্ট করার জন্য, আবার দেন দৌড়ে চলে আসবে এটাকে। সান্টোসের যেই নেইমারের কার্ডটা আমরা পেয়েছিলাম ওটা কিন্তু ডিপ লাইং ফরওয়ার্ড। আর রিসেন্টলি নিউ ইয়ারে যে গিফট দিয়েছে কোনামি আমাদেরকে এনরিকের কার্ডটা, ওইটাও কিন্তু ডিপ লাইং ফরওয়ার্ড কার্ড। তবে ডিপ লাইং ফরওয়ার্ড যদি ইউজ করো তাহলে অবশ্যই ডাবল সিএফ রাখবা, আর সেকেন্ড সিএফটা অবশ্যই গোল পোচার হতে হবে। একটা ডিপ লাইং ফরওয়ার্ড আর একটা গোল পোচার, এই কম্বিনেশনটাও খারাপ না। তবে আমার সবচাইতে ফেভারিট, মানে এটা আমার পার্সোনাল অপিনিয়ন, সেটা হচ্ছে দুইটা গোল পোচার ইউজ করা। এখন তোমরা কোনটা ইউজ করবা? তোমরা চাইলে একটা টার্গেট ম্যান একটা গোল পোচার ইউজ করতে পারো, অথবা একটা ডিপ লাইং ফরওয়ার্ড একটা গোল পোচার ইউজ করতে পারো, অথবা দুইটাই গোল পোচার ইউজ করতে পারো। এটা হচ্ছে যদি তুমি ডাবল সিএফ ইউজ করো সেই ক্ষেত্রে। আর যদি তোমরা সিঙ্গেল সিএফ ইউজ করো, মানে একটা মাত্র সিএফ ইউজ করো, তাহলে চোখ বন্ধ করে গোল পোচার ইউজ করো ভাই, বেস্ট হবে। আর যদি ডাবল সিএফ ইউজ করো তাহলে তোমার ডান পাশের যে সিএফটা হবে তার লেফট ফুট স্ট্রং হতে হবে, আর তোমার লেফট সাইডের যেই সিএফটা হবে ও হবে রাইট ফুট স্ট্রং। সেই ক্ষেত্রে ডান পাশে তুমি হালান্ড অথবা মেসিকে ইউজ করতে পারো। আর একটা জিনিস সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং হচ্ছে তোমার দুইটা সিএফ, একটা এসএস, সিএমএফ, এএমএফ, এই প্রত্যেকটা প্লেয়ারের কাছে একটা স্কিল অবশ্যই লাগবে, সেটা হচ্ছে ওয়ান টাচ পাস। বিসাইড যদি ওয়েটেড পাস, থ্রু পাসিং এগুলো থাকে তাহলে তো ভাই আর কথাই নেই, তোমাকে আর আটকায় কে। এগুলো যদি তোমার কোনো প্লেয়ারের কাছে না থাকে, I mean inbuilt না থাকে, তাহলে অ্যাডিশনাল স্কিল দিয়ে অ্যাড করে নিও। আর কিভাবে সঠিক পদ্ধতিতে অ্যাডিশনাল স্কিল অ্যাড করতে হয় সেই ভিডিও আমি অলরেডি বানিয়েছি, আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবার সবশেষে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন। দেখো ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন যেটা, এটা আসলে এক একটা প্লে স্টাইলের উপরে ডিপেন্ড করে এক এক রকম। সো এটার জন্য ডেডিকেটেড একটা ভিডিও বানিয়ে দেওয়াটাই আমার মনে হয় বেটার। অলরেডি এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমরা অলরেডি অনেকেই আমি জানি ভিডিও ছেড়ে চলে গেছো যারা ইমপেশেন্ট।
সো এই ভিডিওতে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন সম্পর্কে বলছি না, শুধুমাত্র ফরমেশনটা তোমরা কিভাবে সাজাবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার মনে হয় এই ভিডিওটা দেখার পরে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না যে কোন পজিশনে কি প্লে স্টাইলের প্লেয়ার খেলানো উচিত। সো ভিডিওটা এখানেই শেষ করছি। I think ভিডিওটা তোমাদের উপকারে আসবে। সো যদি তোমাদের উপকারে আসে, আমার রিকোয়েস্ট রইল প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাকি দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।
Baggio. Roberto Baggio!